আমাকে শাহজাদা, আমি যখন এসডিপিও ব্যারাকপুর ছিলাম সে সময় শাহজাদা বলে একটা ক্রিমিনালকে ধরতাম, সে ডেয়ারিং, আরও অনেক হাতকাটা দিলীপের থেকে অনেক বড় ক্রিমিনাল আর কি, ডেয়ারিং ক্রিমিনাল খুব। তো ওকে আমরা ধরেছিলাম সেই মল্লিক বাজার সোনারপুর ওই এলাকা থেকে।
আচ্ছা।
তো ধরে ওকে আমি জেলে পুরেছিলাম। তো সেই সময় যখন জেলে ছিল দমদম সেন্ট্রাল জেলে, তখন হাতকাটা দিলীপ কোনো একটা কারণে অনেকটা আগে সেটা, তখন জেলের ভিতরে ছিল।
হুম। আচ্ছা।
তো তখন দুজনের মধ্যে ভাব হয়তো অটোমেটিক্যালি শাহজাদা অনেক সিনিয়র বড় ক্রিমিনাল, তো শাহজাদাকে ও গুরু বলতো, ওই এক হাত দিয়ে ওর পাটা টিপে দিত, সেবা শুশ্রূষা করতো, ওই চা ফা আনা এই সমস্ত করতো আর কি।
হুম হুম
ওর একটা হাত সবসময় ওর একটা অভ্যাস ছিল পকেটে ঢুকিয়ে রাখতো।
হুম হুম।
তো ও আমাকে শাহজাদা একদিন শিয়ালদা স্টেশনের একটা পিসিও বুথ থেকে ফোন করে আমাকে জানিয়েছিল যে আমি হাতকাটা দিলীপকে তারাপীঠে দেখেছি। তো আমি খুব অবাক হয়ে গেলাম যে তারাপীঠ তুমি কি করতে গেছিলে? বলে একটা হোমিওপ্যাথি ডাক্তার আছে, ওকে দেখাতে গেছিলাম। তো আমার আগে আগে বেরিয়ে গেল, তাই বুঝলে কি করে হাত কাটা দিলীপ একটু মোটা হয়ে গেছে, মুখটা তো সেম আছে, আমার সঙ্গে তো অনেকদিন ছিল, আমি চিনতে পারবো না। তো আমি বললাম তুমি কি করলে, তুমি কি আমাকে এই সমস্ত এখন কতদিন আগে বলে এক মাস আগে দেখেছি। তা আমি আমাকে গল্প শুনিয়ে লাভটা কি, এখন তো ও বসে নেই, ও তো মোটরসাইকেল তোমার সামনেই বেরিয়ে গেল। তখন স্যার একটা জিনিস আমি করেছি, ওই টিকিটের মধ্যে ও মোবাইল এর নাম্বারটা, মোটরসাইকেলের নাম্বারটা লিখে রেখেছিল।
তো ও হঠাৎ করে আপনাকে হেল্প করতে গেল কেন?